গন্ডার বিশালদেহী স্তন্যপায়ী প্রাণী। স্থলে বাস করা প্রাণীদের মধ্যে আকারে দ্বিতীয় বৃহত্তম প্রাণী গন্ডার, হাতির পরেই তাদের স্থান। ইংরেজি নাম rhinoceros, সংক্ষেপে Rhino নামে ডাকা হয়। পৃথিবীতে গন্ডারের মাত্র পাঁচটি প্রজাতি পাওয়া যায়। প্রজাতিগুলো হলো ভারতীয় গন্ডার, জাভাদেশীয় গন্ডার, সুমাত্রার গন্ডার, সাদা গন্ডার ও কালো গন্ডার। রাইনোসেরোটিডি পরিবারের অন্তর্গত সব প্রজাতির গন্ডারই তৃণভোজী। এদের প্রজাতিভেদে আকার আকৃতিতে পার্থক্য দেখা যায়। আকারের দিক থেকে আফ্রিকার সাদা গন্ডারই বৃহত্তম। অন্যদিকে সবচেয়ে ছোট গন্ডার প্রজাতি হল জাভাদেশীয় গন্ডার। সাদা গন্ডার উচ্চতায় হয় পাঁচ ফুট নয় ইঞ্চি থেকে ছয় ফুট ছয় ইঞ্চি পর্যন্ত। মাথা থেকে লেজ পর্যন্ত দেহের দৈর্ঘ্য হয় এগারো থেকে পনেরো ফুট এবং ওজনে হয় দুই হাজার চারশো কেজি পর্যন্ত। গন্ডারের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হল তাদের নাকের উপরে থাকা শিং। ভারতীয় গন্ডার ও জাভাদেশীয় গন্ডারের শিং থাকে একটি। অন্যদিকে আফ্রিকার সাদা ও কালো উভয় প্রজাতি সহ সুমাত্রার গন্ডারের নাকের উপর দুটি করে শিং রয়েছে। অন্য সব প্রাণীদের মতো গন্ডারের শিং দুটি পাশাপাশি অবস্থিত নয়, একটির পিছনে থাকে অপরটি। দুটি শিংয়ের সামনের দিকে অবস্থিত শিংটি আকারে বড় হয়। আকারে বড় হওয়ায় আফ্রিকার সাদা গন্ডারের শিংও অন্য গন্ডারদের তুলনায় বড়। শিংটি গড়ে লম্বায় হয় পঁয়ত্রিশ ইঞ্চি এবং সর্বোচ্চ উনষাট ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। গন্ডারের চামড়া অত্যন্ত পুরু এবং অনেক ভাঁজযুক্ত। এর ফলে এই পুরু চামড়া একটি জীবন্ত বর্মের মতো কাজ করে থাকে। প্রজাতিভেদে চামড়ার পুরুত্ব দেড় থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হয়। গন্ডারের চামড়া ভারী হওয়ার কারণেই আমরা অনেক সময় এদের সাথে কিছু মানুষের তুলনা দেই। গন্ডারের চামড়া তো কিছুই গায়ে লাগে না। এদের ঘাড়, কাঁধ ও দেহের পাশের অংশের চামড়ার পুরুত্ব অন্যান্য অংশের তুলনায় বেশি। অনেক সময় গন্ডারকে তাদের দেহে কাদা মাখতে দেখা যায়। দেহে লেগে থাকা এই কাদা পোকামাকড় থেকে রক্ষা করে এবং প্রাকৃতিক সানস্ক্রিন হিসেবেও কাজ করে। গন্ডার আকারে বড় ও ভারী দেহের অধিকারী হওয়া সত্ত্বেও ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার গতিতে ছুটতে পারে।
গন্ডার তৃণভোজী প্রাণী, ঘাস ছাড়াও ছোট ছোট গাছের পাতাও খেয়ে থাকে। বিশাল দেহের কারণে এদের প্রায় সারাদিনই খেতে হয়। তবে স্থান এবং প্রজাতিভেদে খাবারে কিছুটা বৈচিত্র্য দেখা যায়। যেমন আফ্রিকার কালো গন্ডারদের লম্বা জিহ্বা এবং নাক বড় হওয়ার কারণে এরা বড় বড় ঘাস, গাছ বা ঝোপ খায় এবং গাছের উপর থেকে পাতা ও ফল খায়। অপরদিকে সাদা গন্ডাররা নাক ছোট হওয়ার কারণে মাটির কাছাকাছি এসে ছোট ঘাসও খেতে পারে। গন্ডার সাধারণত একাকী বিচরণ করে থাকে। প্রজননকালে একাধিক পুরুষ গন্ডার লড়াইয়ে লিপ্ত হয়। এরপর জয়ী গন্ডার দীর্ঘ প্রেম নিবেদনের পর মেয়ে গন্ডারের সঙ্গে মিলিত হয়। প্রজাতিভেদে পনেরো থেকে আঠারো মাস গর্ভধারণের পর একটি বাচ্চা প্রসব করে থাকে। সদ্যপ্রসূত বাচ্চার ওজন হয় চল্লিশ থেকে চৌষট্টি কেজি। গন্ডার শাবক প্রায় আড়াই থেকে তিন বছর পর্যন্ত তাদের মায়ের সাথে থাকে। পৃথিবীতে সবচেয়ে বেশি গন্ডার রয়েছে আফ্রিকায়। আফ্রিকায় পাওয়া যায় গন্ডারদের সাদা ও কালো প্রজাতি। অন্য তিন প্রজাতির বাস এশিয়ায়। ভারতীয় গন্ডার পাওয়া যায় উত্তর পূর্ব ভারত এবং নেপালের তেরাই সংরক্ষিত বনে। এছাড়া পাকিস্তান ও মিয়ানমার সীমান্তেও এদের দেখতে পাওয়া যায়। একসময় বাংলাদেশেও গন্ডার পাওয়া যেত, তবে বর্তমানে বাংলাদেশে গন্ডার একটি বিলুপ্ত প্রাণী। গন্ডার অত্যন্ত বদরাগী ও একগুঁয়ে স্বভাবের হয়। এদের দৃষ্টিশক্তি ক্ষীণ, তবে এরা তীক্ষ্ণ ঘ্রাণ ও শ্রবণ শক্তির অধিকারী। আফ্রিকার কালো গন্ডার অন্য প্রজাতির তুলনায় অপেক্ষাকৃত অধিক ভয়ঙ্কর। প্রকৃতিতে প্রাপ্তবয়স্ক গন্ডারের মানুষ ছাড়া অন্য কোনো শত্রু বা শিকারী নেই। তবে ছোট গন্ডার কখনো কখনো বাঘ, সিংহ, কুমির, আফ্রিকান বন্য কুকুর এবং হায়না শিকারে পরিণত হয়ে থাকে। প্রধানত গন্ডারের শিংয়ের জন্য মানুষ আদিকাল থেকে গন্ডার শিকার করে আসছে। কালোবাজারে গন্ডারের শিংয়ের দাম অনেক। প্রজাতিভেদে গন্ডারের জীবনকাল হয় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর।